নমস্কার, bengali storytelling channel থেকে শুভ্রার আজকের ভৌতিক গল্প Sheetsandhyarr jhorbristi, লেখক অশোক কুমার সেনগুপ্ত। ফিরতি মৌসুমি বায়ুতে শীতে বেশ একটা মৃদু বৃষ্টিপাত হয় দু একদিন। শেষ অঘ্রাণ, সারাদিন মেঘলা, মাঝে মাঝে ঝিরঝিরানি বৃষ্টি, ঠান্ডা হাওয়া নিয়ে দিনটা সেই রকমই এলো দেখেও ঘর থেকে বের হওয়াটা আমার বোধহয় ভুল হয়েছিল। কিন্তু যোগেন ঘোষ যা কাণ্ড করলো তাতে তো না বেরিয়ে উপায় কি? ৫,০০০ টাকা কম কথা তো নয়। পরশুর থেকে টাকার শোকে মনটা অস্থির হয়ে কোনো কাজকর্মই ভালো লাগছিল না। বন্ধুত্বের মুখোশ পরে বিশ্বাসঘাতকতা করা মানুষটার মুখোমুখি হবার জন্য আমার ক্রোধে মাথারও যেন ঠিক থাকেনি, নইলে এরকম আবহাওয়াতে কেউ বেরোয়? যোগেন রাতারাতি স্টেশনারি দোকানটা বিক্রি করে সব পাওনাদারকে ফাঁকি দিয়ে কেটে পড়বে এটা কে জানত? অবস্থা খারাপ চলছিল, দোকানের ভাড়াও বাকি পড়েছিল। যাই হোক, এক রাতে তো দোকান বিক্রি হয় না। গোপনে সে তার প্রস্তুতিও চালাচ্ছিল, কাউকে জানতে দেয়নি। মহাধুরন্ধর, অথচ তার সঙ্গে কেমন বন্ধুত্বের ভান দেখাতো। বাড়িওয়ালা জগদীশও কিছু বলেনি, সেও টাকা পেয়েছে এ বাবদ। ৫,০০০ টাকা, সেটা তো কম কথা নয়, উদ্ধার করতেই হবে। যোগেন যাবে কোথায়? নিঘাত গ্রামের বাড়ি। অনেকদিন আগে বন্ধুত্বের খাতিরে বাড়ি নিয়ে গেছিল, সেই বাড়িতে ওকে ধরার উদ্দেশ্যেই আমার আজকের যাত্রা। যাত্রাটা মোটেই শুভ হয়নি। দিনের আলোয় নামা যেত আমোদপুর স্টেশনে, কিন্তু দানাপুর ফার্স্ট প্যাসেঞ্জার 3 ঘন্টা লেট করে বসল। তারপরে বাস ধরতে হলো। কালো আকাশের নিচে সন্ধেটা যেন খুব তাড়াতাড়ি নেমে এলো। রাস্তাটা মনে আছে, ভয়ের কিছু নেই। সোজা মাটির রাস্তা, একটা জঙ্গলে ডাঙা পড়বে, তারপরে মাঠ পড়বে, আর মাঠ পেরোলেই সব গ্রামের ঘরগুলো দেখা যায়। বাস যেখানে নামায় সেটা মোড় বটে রামপুরের, কিন্তু ঘর বাড়ি নেই, একটা চায়ের দোকান নেই, আমের বাগান, তারপর খুদে জঙ্গল, যাকে বলে একেবারে জংলা ভুঁই আর কি। মাটির সড়ক ওটাকে চিড়েই বেরিয়ে গেছে। ঝিরঝিরে বৃষ্টি আর হিমেল হাওয়ায় খানিকটা হাঁপাতেই আমার কাঁপুনি ধরে গেল। মাথা পাক দিয়ে গলায় জড়ানো মাফলার, ভেতরে সোয়েটার, শার্ট, প্যান্ট, মোজা পরা পা, জব্বর শালমুড়ি দিয়েও রেহাই নেই।
বৃষ্টিকে তোয়াক্কা না করলেও হাওয়া যেন ভেতরে বরফ ঢুকিয়ে দিয়েছে। একটু তাপের জন্য কি আকুলতা। মনে মনে ভাবে এই জন্যই বলে জেদ খুব বেয়ারা বস্তু, মাথা ঠান্ডা রেখে সব কাজ করতে হবে। ফ্যাসাদে না পড়লে তো মানুষ তো সেটা বুঝতে পারে না। না, কতটা পথ হেঁটেছে হিসেব থাকে না, কিংবা পথ বেড়েই চলেছে। এটা যে ডাঙা সেটাও ঠাওর করা যাচ্ছে, কিন্তু দিব্যি পাথরে বেশ ডাঙা, ফলে হোঁচটও খেতে হলো। বুট জুতো তাই কিছুটা রক্ষে। তবে রক্ষের আরেকটা ব্যাপারও পেয়ে গেল শিবনাথ। একটা বাড়ি তার নজরে পড়ল ওই অন্ধকারে। বাড়ি এদিকে তাহলে আছে? আগের আশায় যোগেনের সঙ্গে গল্প করতে করতে কই চোখে পড়েনি। যাক, ভেতরে ঢুকে তো সে আশ্রয় নেবে, লোক নিশ্চয়ই আছে। দরজা ঠেলতেই দরজাটা খুলে গেল। ছাউনি দেয়া বারান্দার পরেই ঘর। অন্ধকারে ঠিকঠাক ঠাওর করা যায় না। ঘরে চেয়ারে বসে থাকা মানুষটাকে সে দেখতে পেল। রোগাটে গড়ন, মাথায় ধপধপে সাদা চুল, তীক্ষ্ণ চোখ, চাদর মুড়ি দিয়ে বসে আছে, কোনো আপ্যায়ন নেই। তীক্ষ্ণ চোখে তাকে দেখছে। পাশেই বিছানা। মেঝেই খানিকটা হেঁটে মানুষটার মুখোমুখি হতেই বিছানা দেখল। ঘরের ভেতরটা উষ্ণতায় ভরা। শিবনাথ বসে পড়ল বিছানাটায়। অচেনা জায়গায় এসেছেন মনে হচ্ছে, নতুন মানুষ? হ্যাঁ, রামপুর যাব। আসছেন কোথার থেকে? এই হাওড়ার থেকে। আপনি তো ভুল রাস্তায় এসে পড়েছেন। শিবনাথ ব্যস্ততার সঙ্গে বলল, তাই হবে, মনে হচ্ছিল তাই। রাস্তাটা হবে কি হয়েছে, কাজটা ঠিক করেননি। এমন বৃষ্টির মধ্যে কি কেউ বের হয়? বয়স অল্প, নইলে তো মারা পড়তেন মশাই বেঘরে। পথ তো হারিয়েই এদিকে এসে পড়েছেন। যাক, তবু তো আপনাকে পেলাম। তা পেলেন। ভদ্রলোক গায়ের চাদরটা ভালো করে জড়িয়ে নেন। তারপর বলেন, বিছানায় গুছিয়ে বসুন জুতোটা খুলে। মনে হচ্ছে যেতে আর পারবেন না আপনি এখন। কেন? বাহ, অন্ধকারে বৃষ্টি আর এই হিমে পথ চিনবেন বা কি করে? শিবনাথ আর কোনো কথা বলল না। কাউকে সঙ্গে দিয়ে যে পাঠাবো তারও উপায় নেই, কারণ আমি একা। শিবনাথ বলল, বাড়ির অন্যান্যরা সব বুঝি? লোকটা সে কথায় কোনো কথা বলল না। বলল, রামপুরে কার বাড়ি যাবেন? আমি বললাম, যোগেন ঘোষ। আত্মীয়? না না, বন্ধু। শিবনাথের এই ঘরের তাপ পেয়ে রাস্তার কষ্টটা যেন খানিকটা মুছে যায়। বুক আবার হু হু করে ওঠে। ৫,০০০ টাকা, সেটা তো কম কথা। যোগনকে পাওয়া যাবে কি না কে জানে। তবে ছেলে মেয়ে আছে, ওদের আর ছেড়ে যাবে কোথায়?
বন্ধু যখন আগে জানিয়ে সে মোড়েই থাকতে বলতে পারত। শিবনাথ এবারে বলে বসে, বন্ধু ছিল তখন বুঝিনি, লোকটা শঠ প্রবঞ্চক। জানেন, রাতারাতি দোকান বিক্রি করে সরে পড়েছে, লোকের ধার অবধি শোধ করেনি। আমিও 5,000 টাকা পাবো, আর তার জন্যই এসেছি। দোকান বিক্রি করে শুনেছি ও প্রায় 60,000 টাকা মতো পেয়েছে। শহরে রাস্তার ধারে দোকান, দাম হবে না? তা তো হবেই, তবে বন্ধুর বিশ্বাসঘাতকতা যে বললেন এটা নতুন কিছু নয়। আসলে বন্ধুই তারা নয়, নকল বন্ধু, ছদ্মবেশী বন্ধু বলতে পারেন। এই অভিজ্ঞতা আমারও আছে। বন্ধুকে বন্ধু খুন করে এ ঘটনাও জানি। আমারও সেই বন্ধু। টাকার জন্য নিশ্চয়। আবার কি, আপনার তো 5,000, সেটা ছিল মাত্র 300। মাত্র 300 টাকার জন্য খুন? হ্যাঁ, ভদ্রলোক বললেন, সেই জন্যই তো বলছি আপনি কাজটা ঠিক করেননি। ওই যে বললেন যোগেন ঘোষ, এই অচেনা জায়গা বিভুই আপনাকে তো খুনও করতে পারে, বিশেষ করে ধরুন এমন রাতের মৌকা পেলে। শিবনাথের এবার ভয় করে। ঠিক কথাই তো বলেছেন, অনায়াসে আমোদপুর না হোক আগে বোলপুর নেমে রাত্রিটা কাটিয়ে এলে ভালো হতো। এই যে বাড়িটা পাওয়া গেল এটাই রক্ষে, তা না হলে মাঠে ঘাটে পথ হারিয়ে কত যে ঘুরতে হতো। কি ভাবছেন? না মানে ভাবছি ভাগ্যিস আপনার এখানে একটা আশ্রয় পেলাম। এই জায়গাটা মানে রামপুরের রাস্তার ডাঙাটা সম্পর্কে আপনি তো কিছুই জানেন না। ডাঙাটার দক্ষিণের ঢালটা সম্পর্কে কিন্তু এখানকার সবাই জানে। শিবনাথ আতঙ্কিত স্বরে বলল, কি জানে? একটা প্রেতাত্মার কথা, যাকে ভূত বলে। একটা ভূত নাকি বাড়ি তৈরি করে লোককে আশ্রয় দেয়। নিশিকালে বাড়িটা থাকে, ভোর হতে না হতেই উধাও হয়ে যায়। ভাগ্যিস ওদিকে যায়নি। যাকে ছাড়ুন ও কথা, বন্ধুর খুনের গল্পটা শুনবেন? মানে ওই 300 টাকা। শিবনাথ বলল, হ্যাঁ বলুন। ভদ্রলোক গায়ে চাদরটাকে ঢাকা দিলেন ভালো করে, বললেন, আসলে ভুল বোঝাবুঝির ব্যাপার, 300 টাকা হলে খুন হতো না। তবে 300ই হোক আর 3 লক্ষই হোক, গল্পটা বন্ধুর বিশ্বাসঘাতকতার, তাতে কোনো সন্দেহ নেই। কুলপুর গায়েই দুজনের বাড়ি। ছেলেবেলায় একসঙ্গে খেলেছি, স্কুলে পড়েছে, তারপর চাকরিও ভাগ্যক্রমে একই শহরে। দুজনেরই সরকারি চাকরি, তবে বিভাগটা আলাদা। যাই হোক, ঘটনাটা হলো গাঁয়ের চাঁদু ভট্টাচার্যের ভিটের গুপ্তধন নিয়ে।
লোকটা ডাকাতদের কাছে ডাকাতির মালপত্র কেনে এমন একটা কথা চালু ছিল। চাঁদু ভট্টাচার্য মারা যাওয়ার পর কোনো শরিক ছিল না। ভিটেটা দুজনে কিনে নেয়, আধা আধি ভাগ করে নেবে বলে। সামান্য থেপে ভদ্রলোক বললেন, কি মশাই শুনছেন তো? আরে হ্যাঁ হ্যাঁ, বুঝতে অসুবিধা হচ্ছে না? না না না, অসুবিধা হলেই হলো। আমি তো ছোট করে বলছি, বেশ রসিয়ে রসিয়ে কথাবার্তা দিয়ে আমি জমাটি গল্প যে বলতে পারি না ঠিক তা নয়, কিন্তু ব্যাপার কি জানেন, বিশ্বাসঘাতকতার গল্প যত ছোট করে বলা যায় ততই ভালো। একই মশাই বলার মতো গল্প? মানুষের নীচতা আর হীনতা নিয়ে আদিখ্যাতা করতে কার ভালো লাগে? আসলে মানুষ মাত্রেই ভালো, এমনটা না মানতে পারেন, তবে আমি মানি। মানুষের মধ্যে যে পশু থাকে তারা মানুষ নয়, তারা তো পশুই। আপনি যে গল্পটা বলছিলেন চাঁদু ভট্টাচার্যের ভিটে, ও হ্যাঁ হ্যাঁ, চাঁদু ভট্টাচার্যের ভিটে, ওর মাটি খুঁড়ে একটা ছোট্ট হাঁড়িতে ওই 300 টাকা বেরোলো। এখন স্বাভাবিকভাবেই দুজনের মনে হলো আরও হাঁড়ি আছে, আরও টাকা আছে, সোনার গয়নার হাঁড়িও থাকতে পারে। ব্যাস, শুরু হয়ে গেল মনের ভেতরের দ্বন্দ্ব। একেবারে সরিয়ে দেবার মতলব করল এক বন্ধু অন্যকে। তারপর একদিন শেষ বাসে ওই মোড়ে নেমে ডাঙার ওই ঢালটাতে বন্ধুকে সে মেরে ফেলল। কি সাংঘাতিক সাংঘাতিক ব্যাপার! তারপরেও আছে, খুনের পরেও? হ্যাঁ, মাটি খুঁড়ে কিন্তু আর কিছুই পাওয়া যায়নি। বলেন কি? তৃতীয় সাংঘাতিকটাও আপনার শোনা দরকার, নইলে গল্প অসম্পূর্ণ থেকে যাবে। শিবনাথ শোনার জন্য চোখটা তুলে রাখল। বন্ধুকে হত্যার প্রায়শ্চিত্ত করতে বন্ধুটা আত্মহত্যা করে। গল্প শেষ বা ভদ্রলোকের কথাটা শেষ হবার প্রায় সঙ্গে সঙ্গেই দরজার কপাট ঠেলে আরেকজন ঘরের ভেতর ঢুকে পড়ল। কালো প্যান্টের ওপর গলা ঢাকা ফুলহাতা সোয়েটার কালো রঙের, হাতে ঘড়ি, মাথায় ঝাঁকড়া চুল। চেয়ারে বসা মানুষটার কোনো ভাবান্তর দেখা গেল না। আগন্তুক তাকে দেখল বটে, তবে কথা বলল শিবনাথের সঙ্গে। সন্ধ্যের বাসে নেমেছেন? হ্যাঁ। নতুন মানুষ, এ রাস্তার পরিচয় বোধহয় ঠিক জানা নেই, তাই এখানে এসে পড়েছেন। শিবনাথ বলল, ঠিকই ধরেছেন। আপনিও বাস থেকে নেমে? না, যা দুর্যোগ, বৃষ্টি বাড়ল বলে মনে হচ্ছে। আগন্তুক বিছানায় বসে পড়ল। এরকম আবহাওয়ায় কেউ বের হয়? তাই তো দেখছি, শিবনাথ বলল। যাক, তিনজন তো তবু হওয়া গেল। তিন একত্রিত হলে যে ভালো হয় তা হলফ করে বলতে পারি না।
ত্রজ্জস্পর্শ যোগ কি শুভ হয় কে জানে। তা কি কথা হচ্ছিল? আবার কি ওই বন্ধুত্বের কথা? আগন্তুক আসাতে শিবনাথের ভালোই বেশ লাগছে, কিন্তু ইনি কি এ বাড়ির লোক নাকি নয়? আসার কথা ছিল। চেয়ারে আসীন তো নীরব, কোনোই কথা বলছে না। বাইরে হিম হাওয়া, বৃষ্টি কতটা কমলো বাড়লো কে জানে। এ ঘরে নিশিযাপন দেখা যাচ্ছে না, খেয়েই করতে হবে, দেখা যাক। বাসে ওঠার আগে কচুরি খেয়েছে, মিষ্টি চাও খেয়েছে। এই ঠান্ডায় একটু বেশ চা হলে ভালো হতো। ভদ্রলোক যখন আছেন তখন কি ব্যবস্থা নেই? কিন্তু বলা যাবে কি করে? শিবনাথ একটু ইতস্তত করে, বিছানায় নড়ে চড়ে বসে। এ ঘরের উষ্ণতায় বসে এখন বেশ আরাম বোধ হচ্ছে। বহুক্ষণ বাইরে যাওয়া হয়নি, একবার বেরোলে হতো। এদের কাছে বাথরুমের কথা তো আর বলা যায় না। বাইরে সেরে এসে বিছানায় শুয়ে পড়বে। কি ব্যাপার? এই একটু বাইরে যেতাম। কেন? অনেকক্ষণ বাথরুম টাথরুম সারা হয়নি তো আর কি। শিবনাথ উঠে দাঁড়ালো। আচ্ছা যান, ঘুরে আসুন। বাইরে বেরোতেই হিম হওয়া শিবনাথকে যেন আরও হিমের হাওয়া যেন কাঁপিয়ে দিল। ঘুটঘুটে অন্ধকার, দরজার কপাট খোলা খানিকটা, অথচ বাইরে তো আলো আসছে না। মনে হতে সে ভেবে দেখল ঘরে কোনো আলো তো নেই, হ্যারিকেন কি অন্য কিছু? তবু পরস্পরকে দেখতে পাচ্ছিল কি করে? ভাবনার মধ্যে ভেতরের সংলাপ যেন কানে গেল। তাহলে একজন মানুষ পাওয়া গেছে? হ্যাঁ, যাক, বহুদিন পরে এলো একজন। সেই শেষ কবে যেন এসেছিল, অত মনে থাকে না। সেটাও ছিল বর্ষা, তুমুল বৃষ্টি হচ্ছিল। হতে পারে। ও কি জানে এখানে একজন প্রেত বাড়ি তৈরি করে চেয়ারে বসে থাকে? পথভ্রান্ত পথিকের সেখানে ঢুকলে ফেরা হয় না আর। এও জানে বন্ধুকে মাত্র 300 টাকার জন্য হত্যা করেছিল। আহ থাম, অন্তত আজকে আর তোমাকে খুন হতে হবে না। বন্ধুকে খুন করা সেই ভয়ঙ্করতার থেকে আজ একটা রাতের জন্য মুক্তির আনন্দটা আমাকে উপভোগ করতে দাও। ওকে খুন করবে? হ্যাঁ বন্ধু, তাই তো আমি করে থাকি। একটা মানুষের জন্য তাই তো আমি অপেক্ষা করে থাকি। আর আমি বাড়ি বানিয়ে অপেক্ষা করি হত্যার দৃশ্যটা ঘটানোর জন্য। আমাদের কারো মুক্তি নেই। আজ তোমাকে নয়, আমি ওই মানুষটার গলা টিপব।
শিবনাথের বোঝার আগেই গলা দিয়ে বিকৃত আর্তস্বর বেরিয়ে আসে, ভূত ভূত। অমনি দরজার কাছে দাঁড়ায় আগন্তুক। কোথায় ভূত? এই দেখুন, ভূত কেন, বাড়িঘর কিচ্ছুটা নেই। চেয়ারে বসে থাকা লোক দেখেছেন? চেয়ারই নেই, তা লোক থাকবে? হ্যাঁ, আরে চিৎকার করে দেখো আর একবার। শিবনাথ দেখল, উমা, বাড়িটা তো উধাও, কোনো লোক তো নেই, শুধু অন্ধকার আর অন্ধকার। সে ছুটতে শুরু করলো প্রাণ ভয়ে। পেছনে তখনও ডাক, আরে শুনুন শুনুন। তারপর একটা বিকট অট্টহাসি। অন্ধকার কাঁপিয়ে বৃষ্টি ধারাকে দুলিয়ে যেন চতুর্দিকে সে হাসি ছড়িয়ে পড়তে থাকে। শিবনাথ ছুটতে থাকে, দিক দিশা নেই তার। উঁচু নিচু পাথরের মাটি, তারপর খেয়ে তাল ঝোপ, কোনো কিছুকে সে তার তোয়াক্কা নেই। পড়তে পড়তে কোনো ক্রমে নিজেকে সামলায় বেশ কয়েকবার। তারপরেই টের পায় টর্চের তীব্র আলো তার উপর পড়েছে। চেতনা ফিরে দেখে ঘরের মধ্যে সে শুয়ে আছে, হ্যারিকেন জ্বলছে, তিন চারজন তাকে ঘিরে দাঁড়িয়ে আছে। চোখ খুলে সে বন্ধ করে, আবার চোখ খোলে। কে আপনি? শিবনাথ। নতুন লোক মনে হচ্ছে। হ্যাঁ, আমি রামপুর যাচ্ছিলাম। সে এদিকে কোথায়? ভাগ্যিস টর্চের আলোয় চোখে পড়ল। আমি ওদিকে পাকা ধানের মাঠটা জলে ভাসছে, তাই আল কেটে জল বার করতে গেছিলাম, কিন্তু ওদিকে এলেন কি করে? ওই ডাঙায়। ও, ওই সাঙাতখুন ডাঙা। যাক, খুব বাঁচা বেঁচে গেছেন। শিবনাথ আর রামপুর যায় না, হাওড়া ফিরে আসে। ৫,০০০ টাকার চেয়ে নিজের জীবনের দাম তো নিশ্চয়ই নিশ্চয়ই কিঞ্চিত বেশি। তাই এই ভৌতিক গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো, আর যারা এখনও নতুন আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।